আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই সনদের চাপে বিএনপি, সুবিধা পাচ্ছে জামাত এনসিপি। হঠাৎ কক্সবাজারে আরাকান আর্মিকে নিয়ে নতুন উত্তেজনা। নির্বাচনকালীন সরকারে থাকছে না আসিফ মাহমুদ, এনসিপিতে যোগ দেবেন কি? আগামী মাসে ট্রাম্প মোদির বৈঠকের সম্ভাবনা। পাকিস্তানের প্রশংসা করল যুক্তরাষ্ট্র, কূটনৈতিক অস্বস্তিতে ভারত। এবার বিস্তারিত। প্রস্তুত জুলাই সনদ, এখন ঘোষণার পালা। সনদ আদালতে প্রশ্ন তোলার বিধান না থাকায় বিপাকে পড়েছে বিএনপি। অন্যদিকে সনদের আলোকে আসন্ন নির্বাচন হওয়ার শর্তযুক্ত হওয়ায় অনেকে মনে করছেন এতে জামাত ও এনসিপির দাবি পূরণ হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন সূত্রে জানা গেছে, সমন্বিত খসড়ায় জুলাই গণঅভ্যুত্থানের পটভূমি উল্লেখ করার পাশাপাশি সংস্কার কমিশন গঠনের প্রক্রিয়া সহ দুই ধাপের সংলাপে সিদ্ধান্ত আসা বিরাশিটি বিষয় থাকবে, যেখানে কোনো কোনো রাজনৈতিক দল কোনো কোনো প্রস্তাবে নোট অব ডিসেন্ট দিয়েছে তা উল্লেখ থাকবে। একই সঙ্গে সনদ বাস্তবায়নের নয় দফার অঙ্গীকারনামা থাকবে, যার ভিত্তিতে জুলাই সনদে স্বাক্ষর করবে রাজনৈতিক দল ও জোটগুলো। অঙ্গীকারনামায় জুলাই সনদের ব্যাখ্যা, প্রয়োগ ও বৈধতা সংক্রান্ত বিষয়গুলোর এখতিয়ার আপিল বিভাগের ওপর ন্যস্ত থাকা এবং সনদকে সম্পূর্ণ আইনগতভাবে কার্যকর হিসেবে গণ্য করা, তার বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্বের ক্ষেত্রে আদালতেও প্রশ্ন তোলা যাবে না বলে উল্লেখ রাখা হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তার পাশাপাশি সনদের কোনো শব্দ, বাক্য ও নীতিমালা সংবিধান বা অন্য কোনো আইনের সঙ্গে সাংঘর্ষিক হলে সনদকে প্রাধান্য দেওয়ার কথা থাকছে অঙ্গীকারনামায়। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সমন্বিত খসড়ায় অবিলম্বে বাস্তবায়নযোগ্য হিসেবে বিবেচিত সুপারিশগুলো কালক্ষেপণ না করে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো আগামী সংসদ নির্বাচনের আগেই বাস্তবায়নের যথাযথ ও কার্যকর পদক্ষেপের কথাও উল্লেখ করা আছে। সনদের অঙ্গীকারনামায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দীর্ঘ আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে হাজারো মানুষের জীবনদান, অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষার জুলাই জাতীয় সনদের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করার কথা বলা হয়েছে। জানা গেছে, জুলাই সনদে খসড়ায় দেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার প্রস্তাব বা সুপারিশগুলো বাস্তবায়নে সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লিখন, পুনর্লিখন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধনের কথা রয়েছে। অঙ্গীকারনামায় গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার নিরবিচ্ছিন্ন সংগ্রাম এবং দুই হাজার চব্বিশ গণঅভ্যুত্থানকে সংবিধানের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং গণঅভ্যুত্থানের সময়ের হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করতে দলগুলোর কাছে ওয়াদা নেওয়া হবে। জুলাই সনদের আইনি বাধ্যবাধকতা নিশ্চিতে গত দশ আগস্ট ছয় জন বিশেষায়িত বিশেষজ্ঞের সঙ্গে বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
সোমবার বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আরাকান আর্মি জিজিজিআই এক সশস্ত্র সদস্য বাংলাদেশে প্রবেশ করার পর উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। বান্দরবানের ঘুমধুম সীমান্তে মিয়ানমারের দিক থেকে দীর্ঘক্ষণ গুলিবর্ষণের কয়েক ঘন্টা পর এই গুলিবর্ষণ শুরু হয়। রোববার রাত দশটার দিকে এই গুলিবর্ষণ শুরু হয়। ধারণা করা হচ্ছে আরাকান আর্মি এবং মিয়ানমারের জান্তা সমর্থিত প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীর মধ্যে বন্দুকযুদ্ধ হয়েছে। বাংলাদেশের দিকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ভারী অস্ত্রের শব্দ ঘুমধুম, চাকদলা এবং আশেপাশের এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উত্তেজনা আরও বাড়িয়ে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে যে মিয়ানমারের লালদ্বীপ এলাকার নাফ নদীর কাছে প্রায় ডজন খানেক সশস্ত্র এ এ সদস্য অবস্থান করছে। আশ্রয় নেওয়ার জন্য বাংলাদেশে প্রবেশের সুযোগের অপেক্ষায় আছে তারা। মিয়ানমারের দিকে বর্ডার গার্ড বাংলাদেশের টেকনাফ ব্যাটালিয়ন দুই এর অধীনে দমদুমিয়া সীমান্ত ফাঁড়ি থেকে প্রায় তিন কিলোমিটার পূর্বে তাদের অবস্থান চিহ্নিত করা হয়েছে। গোয়েন্দা সূত্রের খবর অনুযায়ী মিয়ানমারের জান্তা বাহিনী দক্ষিণ মংডু টাউনশিপে বিমান হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে জানতে পেরে তারা লালদ্বীপে জড়ো হয়েছিল। এর ফলে সেখানে অবস্থানরত অনেক আরাকান আর্মির সদস্য নিরাপত্তার খোঁজে সীমান্তের দিকে পালিয়ে যেতে বাধ্য হয়। বিজিবি জানিয়েছে যে অবৈধ অনুপ্রবেশ রোধে ইতোমধ্যেই টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। এর আগে সোমবার সকাল নয়টার দিকে কক্সবাজারের উখিয়ার বালুখালী সীমান্ত দিয়ে মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশের পর বিজিবি ব্যাটালিয়ন চৌষট্টি আরাকান আর্মির এক সশস্ত্র সদস্যকে আটক করে। আটককৃত ব্যক্তির নাম জীবন তনচঙ্গা। একটি একে ফোর্টি সেভেন রাইফেল, বাহান্ন রাউন্ড গুলি এবং দুটি ম্যাগজিন সহ আত্মসমর্পণ করেন তিনি। জিজ্ঞাসাবাদে জীবন জানিয়েছে যে নিরাপত্তার হুমকির কারণে সে বাংলাদেশে পালিয়ে গেছে। উখিয়ার চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Mohammad Jasim Uddin জানিয়েছেন, দুই হাজার তেইশ সালের অক্টোবরে মায়ানমারের জান্তার বিরুদ্ধে প্রতিরোধ শুরু করার এক বছরের বেশি সময় পর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিদ্রোহী এ এ মিয়ানমার বাংলাদেশ সীমান্তে রাখাইন অংশের দুশো একাত্তর কিলোমিটার অংশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দাবি করে। এর আগে গত বছরের ফেব্রুয়ারিতে ঘুমধুম সীমান্তে এ এ এবং মায়ানমারের জান্তা বাহিনীর মধ্যে কয়েকদিন ধরে তীব্র বন্দুকযুদ্ধ চলে। একাধিক সূত্র এবং গোয়েন্দা প্রতিবেদনে দেখা গেছে যে জুলাই মাস থেকে এ এ উত্তর মংডুতে জনবল সংকট, অভ্যন্তরীণ বিরোধ এবং নিম্ন মনোবলের কারণে লড়াই করছে। মাদক চোরাচালান, লুটপাট, ভাগাভাগি এবং অব্যাহত লড়াইয়ের প্রয়োজনীয়তা নিয়ে মতবিরোধ অনেককে দল ত্যাগ করতে বাধ্য করেছে। তারা বলেছে, তাদের পদমর্যাদা পূরণের প্রচেষ্টায় এ এ ছয়টি অন্যান্য জাতিগত গোষ্ঠী থেকে যোদ্ধা নিয়োগ করেছে, যাদের বেশিরভাগই রাখাইন নয়। সূত্রগুলি আরও জানিয়েছে, ভাষাগত বাধা, ভূখণ্ড সম্পর্কে দুর্বল জ্ঞান এবং যুদ্ধে অনীহা অপারেশনাল কার্যকারিতা হ্রাস করেছে এবং সমন্বয়ের সমস্যা তৈরি করেছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদে থাকছেন না। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ঠিকানায় গত মঙ্গলবার বারো আগস্ট ঠিকানায় খালেদ মহিউদ্দিন শীর্ষক অনুষ্ঠানে এসে তিনি এ তথ্য জানান। তার মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই কি নাহিদ ইসলামের মতো উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হচ্ছেন আসিফ মাহমুদ, তেমনটা ইঙ্গিত রয়েছে স্থানীয় সরকার উপদেষ্টার কথায়। সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়ে আসিফ মাহমুদ বলেছেন, দুই হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। রাজনীতিতে আছে এমন কয়েকজন সরকারে আছে, মাহফুজ আলম সহ আরও কেউ যদি থাকেন এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয় বলে মনে করেন তিনি। কারণ হিসেবে ব্যাখ্যা দেন, প্রধান উপদেষ্টা জাতিকে সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই কনফ্লিক্ট অব ইন্টারেস্টের প্রশ্নে যেন না আসে। আসিফ মাহমুদের মুখ থেকে এমন ঘোষণা আসার আগে থেকে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল, ভোটের আগে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ ইসলাম সরকার থেকে সরে এসে এনসিপিতে যোগ দিতে পারেন। তবে এনসিপিতে আসিফ মাহমুদ যোগ দেবেন কিনা তা পরিষ্কার করেননি এই টকশোতে। এছাড়া আগামী নির্বাচনে প্রার্থী হবেন কিনা বিষয়টি স্পষ্ট করেননি তিনি। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির তৎকালীন কয়েকজন নেতার মধ্যে বিরোধ তৈরি হলে সংগঠনটির কার্যালয় যে ভবনে অর্থাৎ ঢাকার বাংলা মোটরের রূপায়ণ সেন্টারে যাওয়ার অভিযোগ রয়েছে আসিফ মাহমুদের বিরুদ্ধে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ উঠে এবং আলোচনা চলে। তবে এ নিয়ে আসিফ মাহমুদের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, কার্যক্রম স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতারা আওয়ামী লীগ সরকারের পতনে অভ্যুত্থানের সামনের সারিতে ছিল। সেই সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ছিলেন আখতার হোসেন আর নাহিদ ইসলাম সদস্য সচিব ছিলেন। ছাত্র শক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। তারা সকলেই ছাত্রশক্তি গঠনের পূর্বে ছাত্র অধিকার পরিষদের সাথে যুক্ত ছিলেন। সেখান থেকে বেরিয়ে দুই হাজার তেইশ সালে ছাত্রশক্তি গঠন করেন। এদিকে গুঞ্জন রয়েছে, কুমিল্লা তিন মুরাদনগর আসনে ভোট করতে পারেন আসিফ মাহমুদ। এজন্য বিএনপি নেতা ও অতীতে আসনটিতে একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সাথে স্থানীয় সরকার উপদেষ্টার বিরোধ সৃষ্টি হয়েছে বলেও গুঞ্জন আছে রাজনৈতিক মহলে। এ নিয়ে আসিফ মাহমুদ বলেছিলেন, কেউ কেউ মনে করেছেন তিনি মুরাদনগর থেকে জাতীয় নির্বাচনে অংশ নেবেন, এটা ঠিক নয় বলে দাবি তার। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, আমি জাতীয় পর্যায়ের রাজনীতি করতে চাই, সেক্ষেত্রে স্থানীয় স্তরে গিয়ে নির্বাচন করা রাজনীতি করা সুবিধাজনক হবে না। জাতীয় রাজনীতির কেন্দ্র হিসেবে ঢাকা শহরই আমার জন্য সুবিধাজনক স্থান। এছাড়া কুমিল্লার মুরাদনগরে মবের মাধ্যমে হত্যাকাণ্ড, শিক্ষক নিপীড়ন, চাঁদাবাজি এসব ঘটনায় যারা জড়িত তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। কিছুদিন ধরে এমন আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এগুলো রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার বলে দাবি আসিফ মাহমুদের। এসবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান তিনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সাক্ষাৎ করার সম্ভাবনা রয়েছে। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান ছাড়াও এ সফরের মূল লক্ষ্য হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করা, বাণিজ্য সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করা এবং শুল্কের বিষয়ে একটি সমাধানে পৌঁছানো। এই সফরে দুই নেতার জন্য একটি বাণিজ্য চুক্তি ঘোষণা করার সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। সাধারণ পরিষদের অধিবেশন নয় সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে। রাশিয়ার তেল কেনায় ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণার কয়েকদিন পরেই মোদির সম্ভাব্য যুক্তরাষ্ট্র সফরের খবর এলো। এর আগে বাণিজ্য চুক্তির ক্ষেত্রে ভারতীয় যুক্তরাষ্ট্র একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষরের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে চুক্তি নিয়ে সন্তুষ্ট ছিলেন না প্রেসিডেন্ট ট্রাম্প। ভারতের বিশাল কৃষি ও দুগ্ধ খাত খোলা এবং রাশিয়ার তেল ক্রয় বন্ধ করার বিষয়ে মতবিরোধ নিয়ে পাঁচ দফা আলোচনার পর নয়াদিল্লি ও ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য আলোচনা ভেস্তে যায়। মঙ্গলবার মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানিয়েছেন, সুইজারল্যান্ড ও ভারত সহ বেশ কয়েকটি বৃহৎ দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি এখনও সম্পন্ন হওয়ার অপেক্ষায় রয়েছে। তবে ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় নয়াদিল্লি নিজেদের শর্তাবলী নিয়ে কিছুটা অনড় ছিল। বেসেন্ট জানান, তিনি আশা করেন যে ট্রাম্প প্রশাসন অক্টোবরের শেষে শেষ নাগাদ তাদের বাণিজ্য আলোচনা শেষ করতে পারবে। কাজেই আলোচকদের চুক্তির শর্তাবলী নিয়ে আরও আলোচনা করতে হবে। আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে নতুন সমীকরণের ইঙ্গিত মিলল ইসলামাবাদে। মঙ্গলবার পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সন্ত্রাস বিরোধী কার্যকলাপ নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে স্বীকার করল, সন্ত্রাস দমনে পাকিস্তান যথেষ্ট সাফল্য অর্জন করেছে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান শুধু দেশের অভ্যন্তরেই নয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়েও শীর্ষ কার্যকলাপ রুখতে সক্ষম হয়েছে। একই সঙ্গে জাফর এক্সপ্রেসে হামলা ও খুজদারের স্কুলে বোমা বিস্ফোরণের ঘটনায় হতাহতের জন্য পাকিস্তানের প্রতি সমবেদনা জানায় যুক্তরাষ্ট্র। এই মন্তব্য আন্তর্জাতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকেরা, কারণ পহেলগাঁও হামলার পর থেকে ভারত পাক সম্পর্ক কার্যত তলানিতে ঠেকেছে। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংসে দাবি করেছে ভারত। দিল্লির অবস্থান পরিষ্কার, পাকিস্তানের মাটিতে জঙ্গি সংগঠনগুলির নিরাপদ আশ্রয় রয়েছে এবং পাক প্রশাসনের মদতেই তারা সক্রিয়। অপরদিকে ইসলামাবাদ বরাবরই এই অভিযোগ নস্যাৎ করে জানিয়ে আসছে, সন্ত্রাসবাদে তারাও ক্ষতিগ্রস্ত এবং জঙ্গি দমনে সক্রিয় অভিযান চালাচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের এই প্রশংসা ভারতের জন্য কূটনৈতিক চাপ তৈরি করছে, কারণ সাম্প্রতিক সময়ে বাণিজ্য চুক্তি ও শুল্ক সংক্রান্ত ইস্যুতে দিল্লি ও ওয়াশিংটনের সম্পর্কেও অস্বস্তি দেখা দিয়েছে। রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে খনিজ তেল চুক্তি করে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করেছে যুক্তরাষ্ট্র। এ সময় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের পরমাণু হুমকি আন্তর্জাতিক অঙ্গনে বিতর্কের জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে তিনি স্পষ্ট করে বললেন, পাকিস্তান পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং যদি তারা ধ্বংসের পথে যায় তবে অর্ধেক বিশ্বকে সঙ্গী করে ধ্বংস হবে। যদিও ওয়াশিংটন এই মন্তব্যে সরাসরি প্রতিক্রিয়া জানায়নি, ভারত তীব্র নিন্দা করেছে এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় সব পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। এদিকে মার্কিন প্রশাসন সম্প্রতি বালুচিস্তান লিবারেশন আর্মি ও তার সহযোগী মজিদ ব্রিগেডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের প্রশংসা কেবল দ্বিপাক্ষিক নয়, বৃহত্তর কৌশলগত প্রেক্ষাপটও তাৎপর্যপূর্ণ। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ভারত যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠতা কি নয়া পরীক্ষার মুখে, নাকি পাকিস্তান এই সুযোগে নিজেকে নতুন করে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করতে চাইছে? পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা এখনই বলা মুশকিল, তবে কূটনৈতিক সমীকরণ বদলের ইঙ্গিত স্পষ্ট। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ড্রোন প্রদর্শনী বা ড্রোন শোয়ের শিল্প ও প্রযুক্তি শিখতে এগারো জন বাংলাদেশি তরুণ চীনে যাচ্ছেন। চীনের দূতাবাসের পৃষ্ঠপোষকতায় এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বুধবার তেরো আগস্ট এক ফেসবুক পোস্টে এ তথ্য জানান তিনি। বুধবার এক ফেসবুক পোস্টে উপদেষ্টা ফারুকী বলেন, চীনের সঙ্গে সাংস্কৃতিক সহযোগিতা অব্যাহত রয়েছে। আজ আমরা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন করেছি। সম্মেলনে আমরা চীনে যাচ্ছেন এমন এগারো তরুণকে সংবর্ধনা দিয়েছি। তারা সেখানে ড্রোন প্রদর্শনী, শিল্প ও প্রযুক্তি শেখার সুযোগ পাবেন। পুরো সফরটি চীনা দূতাবাসের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হচ্ছে। আমাদের তরুণদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কোস্টার সহ সাংহাইকে ধন্যবাদ। তিনি আরও লিখেছেন, চীনের সঙ্গে আমাদের সহযোগিতা ঐতিহ্যগতভাবে চলমান। কয়েক সপ্তাহের মধ্যে একদল তরুণ আর্ট রিস্টোরেশন বিষয়ে প্রশিক্ষণের জন্য চীনে যাবেন। আমি নিশ্চিত এই প্রতিভাবান তরুণরা আমাদের প্রখ্যাত চিত্রশিল্পীদের শিল্পকর্ম রিস্টোরেশন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি বলেন, বাংলাদেশ ও চীন ঐতিহ্য সংরক্ষণ এবং জাদুঘরের ক্ষেত্রেও সহযোগিতা করেছে। আশা করি আগামী সরকার আমাদের রেখে যাওয়া কাজ এখান থেকে এগিয়ে নিয়ে যাবে। এবার খেলার খবর। ক্লাব ফুটবলের ব্যস্ততা শুরু হয়েছে হামজা চৌধুরীর। তারপরও লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে রেখেই নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের দল চূড়ান্ত করার কথা ভাবছে বাংলাদেশ। টিম ম্যানেজার আমের খান জানিয়েছেন, হামজাকে সেপ্টেম্বরের উইন্ডোতে পাওয়ার জন্য তার ক্লাবের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। আগামী ছয় ও নয় সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এই ম্যাচগুলো সামনে রেখে বুধবার ক্যাম্প শুরু করেছে দল। দুই প্রীতি ম্যাচের দল এখনও চূড়ান্ত করেনি বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। ক্যাম্প নিয়ে কথা বলতে গিয়ে আমের খান জানিয়েছেন, কানাডার লিগে কাভারলির হয়ে ছয় ও চোদ্দ সেপ্টেম্বরে ম্যাচ থাকায় সমিত সোমকে এই দুটি প্রীতি ম্যাচে পাচ্ছেন না তারা। সেপ্টেম্বরের সমিতের ক্লাব ফুটবলের ম্যাচ রয়েছে, এজন্য তাকে সেপ্টেম্বরের উইন্ডোতে আমাদের প্রাথমিক দলে রাখা হয়নি। তবে হামজা চৌধুরী রয়েছেন। কোচের চব্বিশ জনের প্রাথমিক তালিকায় হামজা রয়েছেন। ইতোমধ্যে তার ক্লাব লেস্টার সিটিকে চিঠি দেওয়া হয়েছে। হামজাকে সেপ্টেম্বরে আনার জন্য তার ক্লাবের সঙ্গে ফেডারেশনের আলোচনা চলছে। আপাতত কেবল পাঁচজন খেলোয়াড় ক্যাম্পে যোগ দিয়েছেন। এএফসি চ্যালেঞ্জ লিগ খেলা আবাহনীর ফুটবলাররা বৃহস্পতিবার এবং বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের শুক্রবার যোগ দেওয়ার কথা রয়েছে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।